আজকে এই ভিডিওর মাঝে আমি কিছু কথা বলবো। ভিডিওটা পাঠান আপনার প্রিয় মানুষটাকে। যদি সে আপনাকে ভালোবেসে থাকে তাহলে অ্যান্সারটা দিবে। কি পাঠাবেন তো? আমি শুরু করলাম। থাক না তোমার আর আমার মাঝে হাজার মাইলের দূরত্ব, মন তো জানে তোমায় আমি ভালোবাসি কত। হ্যাঁ আমি পাগল, কিন্তু রাস্তার পাগল না, আমি শুধু তোমার পাগল। ওগো অনেক ভালোবাসি তোমায়, তুমি কি আমার হবে? আমি তোমাকে আগে একটা কথা বলে রাখি, আমি কিন্তু তোমার জন্য মরতে পারবো না। কথাটা শুনে অবাক হচ্ছ জান? আচ্ছা আমি যদি না থাকি তাহলে আমার মতো করে তোমার এত ভালোবাসবে কে শুনি? আমি সারা জীবন তোমার পাশে থাকতে চাই, রাখবে কি তোমার পাশে? আমি সারা জীবন তোমার অন্তরে থাকতে চাই, থাকতে দেবে কি তোমার অন্তরে?